সবার আগেই তো মামি বাবা দুইজনকে একসাথে হাগ করছি।
বাবাদের জীবনে মেয়েরা আসলে কতটুকু জুড়ে থাকে?
এটা বলে বলে শেষ করার মতো না। পাহাড়ের শেষ আছে কিন্তু এই ভালোবাসার কোনো শেষ নেই, শেষ নেই, বলে শেষ করার মতো না। যার বলবে এতটুকু এতটুকু, আমি বলবো ওটাই কম বলেছে, এর থেকে বেশির উপর বেশি এর আকাশ বলার কোনো ই নেই, ভাষা নেই।
বাবার জন্য ভবিষ্যতে মেয়ে হিসেবে কোনো কিছু করার চিন্তা আছে কিনা, পরিকল্পনা আছে কিনা?
হান্ড্রেড পার্সেন্ট আমি আমি অনলি চাইল্ড, সো ডেফিনেটলি যা করবো প্যারেন্টসের জন্য করবো। বাবা যে কষ্টটা করছে ওইটার অবদানটা দিব, যে লাইক যেন এখন যে কান্দতেছে এটা খুশির কান্না, সবসময় যদি কান্না করে সেটা খুশির কান্নাই হয়, কোনোদিন দুঃখ যেন না পায়। না আমি যদি সেটা ই করতে পারি, আমি যদি এটা রিজন হইতে পারি বাবার খুশির জন্য।
তাই
বাবার অবদান অনেক, যখন তখন ইসে কোচিংয়ে নিয়ে যাওয়া, দেন টিউশন ফিস হ্যান ত্যান, তো ডেফিনেটলি বাবার অবদান বলে বোঝানো যাবে না actually, because he did lot. Definitely রেজাল্টে যেটা যেহেতু করছে ওইটা ডেফিনেটলি আমার যে ক্রেডিট ওইটা ডেফিনেটলি প্যারেন্টস দুজনের কাছেই যাবে, বাবার কাছে যাবে, মার কাছে যাবে। অ্যান্ড যে খুশিটা করতে পারছি এখন যে এখানে দাঁড়ায় বলতে পারতেছে ওইটার জন্য অনেক গ্রেটফুল, because definitely ওদেরই সবচেয়ে বেশি মূল্য আছে, আমি যতটা ওর থেকে বেশি প্যারেন্টস।
আহ, আমরা দেখতে পাচ্ছি আপনার আপনার চোখে আহ, অশ্রু চলে এসেছে। আহ, এই অশ্রুর কারণ কি?
অনুভূতিটা কি আসলে মেয়েকে নিয়ে আজকে?
অনেক কষ্ট করেছে বাচ্চাটা, চেষ্টা চেষ্টা ত্রুটি ছিল না। তারপরে এবার রেজাল্টটা তুলনামূলকভাবে সবাই জানে যে একটু রেজাল্ট সবারই একটু খারাপ হয়ে যায়, এর মধ্যে জিপিএ ফাইভ পেয়েছে মেয়ে, আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহর কাছে পরম করুণা, আল্লাহর কাছে শুক্রিয়া। মেয়ে ভালো করছে, সবাই দোয়া করবেন, সামনে যেন ভবিষ্যতে কিছু দিতে পারে দেশের জন্য, ওর জন্য সবাই একটু দোয়া করবেন।
আপনার এই চোখে অশ্রুটা কিসের আসলে আজকে?
খুশি খুশি অশ্রু এটা, এর থেকে এর থেকে এর থেকে খুশি আর কিছু হতে পারে না।
আপু,
আল্লাহ দিয়েছেন, আর আল্লাহর কাছে শুক্রিয়া।
তো এত হার্ড ওয়ার্ক করার পর এক্সাম দেওয়ার পর বাসার প্রিপারেশন, ডেফিনেটলি এক্সপেক্ট করছি যে রেজাল্ট ডেফিনেটলি ভালো করবো, তো ওইটার ফলাফলই হয়েছে।
আপনার এই ভালো ফলাফলের পিছনে অনুপ্রেরণা কে ছিল?
প্রথমে তো আল্লাহ বলবো, তারপর parents, they work really hard. আমার কোচিং এ যাওয়া নিয়ে আসা, স্কুলে যাওয়া নিয়ে আসা, বাসায় আমাকে সাপোর্ট করা, যেমন রাতে কফি বানায় দেওয়া, বা যখন রোজার মাসে রাতে বসে পড়ছি তখন সেহরিটা পর্যন্ত মাম্মি খাওয়াই দিচ্ছে। তারপর relatives, they support, moral support যেটাকে বলে, তো সব দিক দিয়ে ফিজিক্যালি ইমোশনালি ডেফিনেটলি প্যারেন্টস সবচেয়ে বেশি ছিল। তারপর দেখা যায় আমার আগে যারা সাকসেসফুল ছিল, স্পেশালি আমার বড় বাবা, he is an engineer, so তাকে দেখে আরো মোটিভেট হয়েছি। তারপর দেখতেছি যে লাইক সবাই মোটিভেট করতেছে, প্যারেন্টসরা হার্ড ওয়ার্ক করতেছে, এটা আমাকে আরো পুশ করছে যে I can do better. তো ওইটা অনুযায়ী নিজেকে আরো পুশ করে I think
আপনার সাথে আজকে আপনার অভিভাবককে,
আমার মাম্মা বাবা দুজনেই
আপনি আপনার বাবাকে কিছু বলতে চান আজকের এই ফলাফল?
যদি আপনি বলেন আপনার বাবাকে।
Definitely thank you. এটা প্রথম দিকেই আমি যখন ফার্স্টে কান্না করছিলাম, তখন পাপাই বলতেছে যে কান্না কেন, আমি জানি তুমি ভালো করবা। তখন থাকে না, সে আমাকে বলতেছে তুমি কান্না করো না, হ্যান ত্যান। আমি ফার্স্টে রেজাল্ট এস এম এস দেওয়ার পর আমি দেখি নাই, আমি লাইক সাইডে সরাই দিছি। তখন মামি বাবা দুজনে দেখে আমাকে বলতেছে, পাপা বলতেছে আমি তোমাকে বলছিলাম তুমি ভালো করবা। তো তখন সাথে সাথে কান্না করে দিয়েছে, আমি জাস্ট দুইজনকে একসাথে গিয়ে হাগ করছি। তো তখন ডেফিনেটলি অনেক ভালো লাগছে যে লাইক যে কান্নাটা করতেছে এটা খুশির কান্না ছিল, দুঃখের না, এন্ড আমি যে খুশি করতে পারছি।
আপনার নাম পরিচয়টা একটু বলুন।
জি, তাই বা।
আপনার নাম পরিচয়টা একটু বলুন।